এসো।
ছাড়ো না, ছাড়ো।
পালাচ্ছ কোথায়? খেলা তুমি শুরু করেছো, শেষ করবো আমি। এই রঙ্গন, রঙ্গন। হ্যাঁ বল। আয় এদিকে আয়। হ্যাঁ। বালতিটা নিয়ে আয় তো, ওর গায়ে রং ঢালবো।
না রঙ্গন, না, ওই বালতিটা আমি ওর উপরে ঢালবো। গুঞ্জা, গুঞ্জা দিদি, গুঞ্জা দিদি, গুঞ্জা দিদি, গুঞ্জা দিদি আমায় সাহায্য করবে না?
আচ্ছা দাঁড়া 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 দাঁড়া, কেউ কাউকে সাহায্য করবে না। যে আগে বালতিটা ছোবে সে রং ঢালবে, ঠিক আছে?
একদম ডান ডান ডান।
ওকে। No cheating.
নীরা, নীরা তুই?
নীরা, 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 নীরা দাঁড়া।
ধুস, নীরাটা আবার রেগে গেল।
নীরা রেগে গেল কেন?
নিখিল রং না খেললেই পারতো বল। সত্যি মরি, নিখিল কোনো দিনও রং খেলে না। এত বছরে এই প্রথম আমরা ওকে রং খেলতে দেখলাম।
ও রং খেলে না?
না, খেলে না, কারণ নীরার রঙে অ্যালার্জি।
নন্দিনী, নন্দিনী প্লিজ রিল্যাক্স, এত টেনশন করছো কেন? দাঁড়াও আমি ঘরটা একবার দেখি। নীরা তো ঘরে নেই।
আমি ঠিক সন্দেহ করেছি। আমরা যদি তাড়াতাড়ি ফিরে না আসতাম তাহলে জানতেও পারতাম না তোমার মেয়ের কীর্তিটা।
দাঁড়াও আমি একবার ট্রাই করি।
বলে একা একা বাড়িতে থাকবো। আসুক আজকে, আমি দেখাচ্ছি।
নন্দিনী, ও হয়তো বন্ধুদের সঙ্গে রয়েছে, তুমি কেন মিছিমিছি রাগ করছো বলো তো? হই হুলোরাও তো ফোনের আওয়াজটা শুনতে পাচ্ছে না।
না না, ও নিখিলের সঙ্গেই আছে, আর এর জন্যে না তুমি দায়ী। তুমি দাও, আরো অবাধ স্বাধীনতা দাও মেয়েকে।
এই যে, কোথায় গেছিলে? ফোন ধরছিলে না কেন? আমরা তো একেবারে ভেবে ভেবে, এর নাম তোমার বাড়িতে একা একা থাকা না? আচ্ছা, তুই যদি এরকম ভাবে যখন যা ইচ্ছে তাই করিস, আমরা কোন ভরসায় তোকে বাড়িতে একা রেখে কোথাও বেরোবো বলতো? কি হলোটা কি? কথার উত্তর দিচ্ছ না কেন? গেছিলে কোথায় তুমি? নিখিলের বাড়ি। কেন? কিসের জন্যে? তোমাকে যে বারবার বারণ করা হচ্ছে, কথা যায় না কানে? অবাধ্য মেয়ে।
আন্টি প্লিজ ওকে ছেড়ে দিন, ও আমার উপর রাগ করে রয়েছে।
নিখিল, তুমি এবার দেখছি জমিয়ে রং খেলেছ।
নীরা, নীরা শোন, নীরা প্লিজ।
নিখিল, তুমি কোথায় যাচ্ছ?
আন্টি প্লিজ আমাকে একবার ভেতরে যেতে দিন, শুধু একবার। ও আমি ছাড়া আর কারুর কথা শুনবে না। ও আমাকে ভুল বুঝেছে আন্টি।
ভুল বোঝার তো কোনো স্কোপ নেই নিখিল। কারণটা যাই হোক, এবার তুমি রং খেলেছ।
না আমি
দেখো নিখিল, তোমার ওপর রাগ করার কোনো অধিকার আমার নেই, কিন্তু আমার মেয়ের জীবনটা আমাকেই বাঁচাতে হবে।
আঙ্কেল, আঙ্কেল প্লিজ, আপনি তো জানেন ওর অভিমান, ওর রাগ। আমাকে আমাকে একবার ভেতরে যেতে দিন প্লিজ, তারপর আপনারা যা বলবেন আমি তাই শুনবো, তাই শুনবো। Please please uncle.
Nandini, ওকে যেতে দাও।
Thank you uncle, thanks.
আমি কি বলছি? না, আমি কি বলছি, সবার হাতে রং, সব হাত সরা, আমি খাই। মৌরি, এবার তুই আমার কাছে মার খাবি। বাপ রে বাপ রে বাপ, সকাল থেকে মিষ্টি খেয়েই চলেছে। তোকে না বলেছি এত মিষ্টি খাবি না, আর রং হাতে একদম মিষ্টি ছুবি না, বলে দিলাম।
বৌঠান, আমি মৌরি না।
না না না, আর কোনো মিষ্টি খাবি না। যখন থেকে আমি মিষ্টি বানাচ্ছি তখন থেকে একটার পর একটা টুকটাক টুকটাক মুখে ঢুকিয়ে চলেছে মিষ্টি। না রে বাবা, এরকম এত মিষ্টি খেলে হয় নাকি কখনো?
বৌঠান, আমি নিরু বৌঠান।
তোরা কেউ মৌরিকে মাথায় তুলবি না, এটুকু বলে দিলাম। মাথায় তুলে তুলে মৌরি, আচ্ছা মৌরিকে কি অবস্থা করেছে বল দেখি। মৌরি কোনো কি?
তুমি কার সাথে কথা বলছো? দিদি তো শ্বশুর বাড়িতে।
কি হয়েছে মা তোমার? হ্যাঁ, দিদি তো চলে গেছে, এখানে তো নেই।
জানি জানি, তোদের আর নতুন করে আমাকে মনে করিয়ে দিতে হবে না। মৌরির বিয়ে হয়ে গেছে, মৌরি আমার শ্বশুর বাড়ি চলে গেছে। আজকে উৎসবের দিনে আমি যদি মনে মনে আমার মেয়ের সঙ্গে কথাই বলি, আমি যদি মৌরির সঙ্গে কথাই বলি, তোদের আপত্তি কোথায় শুনি? কিসের তোদের আপত্তি শুনি? আমি কথা বলবো, আমার মেয়ে তো মৌরি, আমি মৌরির সঙ্গে কথা বলবো।
বৌঠান,
আয় মৌরি, আয় মৌরি, মৌরি খা।
বৌঠান, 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 তা নয় বৌঠান, তা কেন হবে?
সব কোথায় গেলে তোমরা? হ্যাঁ, এ কি? আরে দোলের দিনে বাড়িতে চুপচাপ কেন রং খেলছো না?
বাবা,
আয় মহুয়া শিউলি, কি কি ব্যাপারটা কি তোদের? হ্যাঁ, গায়ে একটু রং নেই কেন আজকে দোলের দিনটা? হয় কখনো মা? দেখি আমি আমার সোনা মা দুটোকে একটু রং লাগিয়ে দিতে রে বাবা, বাবা বাবা, কি সুন্দর দেখাচ্ছে।
বাবা, দিদিকে ছাড়া দোল খেলতে ভালো লাগছে না।
হ্যাঁ, এই এই বোকা মেয়ে, এই।
মৌরি।
স্টার জলসার প্রিয় শো দেখার জন্য সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলে এবং আপডেটেড থাকার জন্য প্রেস করুন বেল আইকন।
চলো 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 পাল্টাই।